পড়াশোনা শেষ করে চাকরির পেছনে না ছুটে ফুটপাতে দোকান দিয়েছেন আসমা আক্তার। তেজগাঁও কলেজ থেকে অনার্স পাশ করে কদিন চাকরির পেছনে হন্যে হয়ে ঘুরেছেন, কিন্তু কোনো সুখবর মেলেনি। তাতে কি, বেকার বসে থাকেননি আসমা। নারী হয়েও ফুটপাতে দোকান দিয়েছেন। রাস্তার পাশের এই দোকান থেকেই এখন দিনে আয় হচ্ছে কয়েক হাজার টাকা।
ড্রিম যেটা, গোল যেটা দেখি যে আমার হচ্ছে তিন চারটা রেস্টুরেন্ট হবে ভালো ভালো পজিশনে, আমি এখান থেকে বড় একটা লেভেলে যাব। আমি পড়াশোনা করেছি তেজগাঁ কলেজ থেকে। আমি একটা কর্পোরেট অফিসে জব করতাম, তারপরে হচ্ছে ওইখান থেকে লিভ নেই, কজ ওইখানে আমার পোষাচ্ছিল না, কজ তারা আমার কাছে মনে হয় যে বর্তমানে বাংলাদেশে গ্রাজুয়েট স্টুডেন্টদের বেশি একটা ভ্যালুস দিতে পারে না, বা স্যালারিটা এক্সেপশনাল থাকে না, বা এক্সপেক্টেড স্যালারি পাওয়া যায় না, কেরিয়ার গ্রোথ পাচ্ছিলাম না, সব কিছু মিলিয়ে আমি ওটা ছেড়ে দিই। তারপরে লং টাইম প্রায় চার মাসের মতো বেকার ছিলাম। চিন্তা করলাম যে নিজে কিছু করি। শুরুতে করেছিলাম হচ্ছে দুইটা হাঁস দিয়ে, আলহামদুলিল্লাহ এখন চারটা পাঁচটা এভাবে চলে যায়, মোটামুটি ভালোই আসে। প্রায় যখন সেল টোটালি না থাকে পাঁচ হাজার টাকা এভাবে থাকে, আর যখন ভালো সেল হয় তখন দেখা যাচ্ছে দশের কাছাকাছি পার হয়ে যায়। আমি এখানে মূলত হান্ডি বিফ, হান্ডি হাঁস আর খোলাজা পিঠা বিক্রি করছি।
নারী উদ্যোক্তা আসমার এই দোকান রাজধানীর আগারগাঁওয়ের নতুন সড়কে। দিনে দিনে জমে উঠেছে এই সড়কটি। সন্ধে নামলেই সেখানে জমে ওঠে আড্ডা।
এটার নাম হচ্ছে খোলাজালি পিঠা। এটা মূলত হচ্ছে চিটাগাং নোয়াখালীতে খুবই ফেমাস একটা পিঠা, আর ঢাকা শহরে আমি এখন পর্যন্ত দেখিনি এই পিঠা কাউকে বানাইতে। আমরাই প্রথম এই পিঠাটা হচ্ছে বানাচ্ছি। আর এটা মূলত হচ্ছে বানানো হয় হাঁসের ডিম দিয়ে মিক্সড করে, আর পিঠাটা খেতে খুবই সুস্বাদু। মেয়েরা হচ্ছে গিয়ে দেখা যায় কি একজনের অধীনে থাকে, বাবা মার অধীনে থাকে, তারপর হাজব্যান্ডের অধীনে থাকে, মেয়েদের নিজস্ব কোনো আইডেন্টিটি থাকে না। অর্থাৎ দিন শেষে সে হচ্ছে একজন সন্তান, হাউসওয়াইফ, মা, এই তিনটা ক্যাটাগরিতেই সে বিভক্ত হয়। তো নিজস্ব বলতে কোনো কিছুই থাকে না।
নারী হয়েও ফুটপাতে দোকান, শুরুর দিকে অনেকে কটু কথা বললেও এখন সবাই আসমার সফলতায় চমকে গেছেন।
আসলে মেয়ে মানুষ সড়কে বিজনেস করবে এটা হচ্ছে অনেকে হয়তো একটু বাঁকা চোখে দেখে, কিন্তু এটা লজ্জার কোনো কিছুই নাই। কজ আমি ফার্স্টলি এখানে অন্যায়ভাবে কোনো টাকা পয়সা ইনকাম করতেছি না, বা একটা কোনো খারাপ পথে না, ভুল পথে নাই। আমি শুধু নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজেকে প্রুভ করার জন্য, বা এই ছোট থেকে যাতে আমি বড় হতে পারি, এই সব কিছু চিন্তা ভাবনা করে আমি এই বিজনেসটা শুরু করি। আর আমার ফ্যামিলিতে হচ্ছে প্রথম থেকে আব্বা আম্মা একটু ইয়া ব্যতিক্রম ছিল, মানে কি আমার সাথে আর কি সায় দিচ্ছিল না। পরে যখন তারা মনে করলো যে না, আমি ছোট থেকে বড় বড় হওয়ার একটা স্বপ্ন দেখতেছি, তখন তারা হচ্ছে কি আমাকে ফুল সাপোর্ট দেয় যে আমি পারিনি আগে জব লাইনে, বাট এখন হচ্ছে আমি একজন উদ্যোক্তা হয়েছি আর আমি এটা করে দেখিয়েছি।
আসমার মতো মেয়েরা এই সমাজের বোঝা নয়, তারা যেন গোটা সমাজেরই উজ্জ্বল দৃষ্টান্ত।